যেখানে রান্না হয় ভালোবাসা দিয়ে, সেখানে খাবার কখনো নষ্ট হয় না। আজ রান্নায় শেয়ার করছি শামুকের মাংস। পাহাড়িদের খুবই জনপ্রিয়, আমরাও খেতে পছন্দ করি। আমার পরিবারে সবাই পছন্দের তালিকায় শামুকের মাংস। ফোড়নে দিয়েছি তেজপাতা, শুকনো মরিচ, পেঁয়াজ, লবণটা আগেই দিয়ে দিলাম। আদা, রসুন, পেঁয়াজ ভালো করে ভেজে নেব, আদা রসুনের গন্ধ যেন না থাকে। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা আগে পানি দিয়ে গুলিয়ে রেখেছি স্বাদ বাড়ানোর জন্য। তাহলে দেখতে থাকুন আমি কিভাবে রান্না করছি। রান্নার শেষ পর্যন্ত আপনারা দেখবেন এবং পাশে থাকবেন। গুলিয়ে রাখা মরিচ, হলুদ, জিরা দিয়ে দিলাম। মরিচ ভালো করে কষিয়ে নিব, মরিচের গন্ধটা যেন না থাকে, জালটাও যেন একটু কমে যায়। আমি ঝালমরিচ ব্যবহার করি, তাই অনেকক্ষণ ধরে কষাতে হবে মরিচ। মরিচ কষানোর ফাঁকে বাইরে ক্যামেরা ক্লিক করলাম। আকাশ আজ খুব ঝলমলে, হাসির ঝলক দিয়ে যাচ্ছে, কি সুন্দর দেখতে লাগে। আবারও রান্নায় চলে আসলাম। মরিচ কষানো হয়ে গেলে অল্প পরিমাণ আলু দিব। আলু ছোটো করে কেটেছি, আলুর সাথে শামুকের মাংস দিয়ে দিব। শামুকের মাংস একটু শক্ত, মাংসের চেয়েও শক্ত, অনেকক্ষণ ধরে কষাতে হবে যেন একটু নরম হয়ে যায়। শামুকের মাংস যারা খায় বা খেয়েছে এ স্বাদ বুঝতে পারে, সবাই তো আর খায় না। আপনারা পুরো রান্নাটা দেখবেন কিভাবে রান্না করছি। আপনারা দেখলে রান্না করতে ভালো লাগে, মনেও একটু তৃপ্তি পায়।
রান্নাঘরে কাটানো সময় মানে শান্তি, সৃজনশীলতা আর স্বাদের খেলা। রান্নার মাঝখানে আবারও বাইরের পরিবেশটা আবারও দেখতে পাবেন। রান্নার মাঝখানে গুঁড়ো করা গরম মশলা দিয়ে দিলাম। ডালচিনি, গরম মশলা গোটা আবারও দিলাম। কষাতে কষাতে রান্না অনেকটা হয়ে যাবে। তাহলে দেখতে থাকুন শেষ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রান্না করা মানে ধৈর্য, ভালোবাসা আর নিজের যত্নে অন্যকে তৃপ্ত করার আনন্দ।